সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির। ইসলামিক রিপাবলিক অব ইরানের সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা বাহিনী এক দুর্দান্ত প্রতিরোধ গড়ে তুলে সফলভাবে দুটি ইসরায়েলি এফ পঁয়ত্রিশ স্টেলথ যুদ্ধবিমান এবং বিপুল সংখ্যক মাইক্রো এয়ার ভেহিকল ধ্বংস করেছে, যা ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের সালমাস সীমান্ত দিয়ে ইরানের আকাশসীমা লঙ্ঘন করে প্রবেশ করেছিল। শনিবার ইরানি বাহিনী জানায়, তারা বেশ কয়েকটি ইসরায়েলি ড্রোন গুলি করে নামিয়েছে, যেগুলো স্পষ্টতই গোয়েন্দা নজরদারির কাজে নিয়োজিত ছিল। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এই ড্রোনগুলো স্পর্শকাতর এলাকায় গুপ্তচর বৃত্তি চালাচ্ছিল এবং তথ্য সংগ্রহের চেষ্টা করছিল, যা ইরানের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। সালমাস সীমান্ত অঞ্চলের ইসলামী যোদ্ধারা যে সাহসিকতার সঙ্গে আকাশসীমা রক্ষায় এগিয়ে এসেছে, তা গোটা দুনিয়ার জন্য এক স্পষ্ট বার্তা। রাষ্ট্রীয় টেলিভিশনে এই হামলাকে একটি ইচ্ছাকৃত আগ্রাসন হিসেবে অভিহিত করা হয় এবং বলা হয়, ইসরায়েলি ড্রোনগুলো ইরানের কৌশলগত সামরিক ও সীমান্ত অঞ্চলগুলোর ওপর নজরদারির চেষ্টা করছিল। আর এই হামলার প্রেক্ষিতে তেহরান সতর্ক করে দিয়েছে যে এরকম যে কোনো উস্কানোমূলক আচরণে ইরান তাৎক্ষণিক ও ধ্বংসাত্মক জবাব দিতে প্রস্তুত। কেননা ইরান বারবার বলে এসেছে যে ইসরায়েল গাজায় চলমান গণহত্যা এবং গোটা অঞ্চলে প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে সহিংস অভিযানের মাধ্যমে নিজেই এক সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে। আর এবার যখন ইরানের ভূখণ্ডে সরাসরি আগ্রাসন চালানো হয়েছে, তখন ইরান তার প্রতিরক্ষাকে কেবল সীমিত পর্যায়ে রাখেনি, বরং শুরু করেছে এক সম্পূর্ণ পাল্টা আক্রমণ, যা এখন পর্যন্ত ছয়টি বিশাল ক্ষেপণাস্ত্রের ঢেউয়ে রূপ নিয়েছে। শনিবার ভোরে ইরানের সশস্ত্র বাহিনী একের পর এক মিসাইল নিক্ষেপ করেছে ইসরায়েলের দিক টার্গেটিং করে উত্তরাঞ্চলীয় অধিকৃত ফিলিস্তিন, তেল আবিব, পশ্চিম তীর ও আরও কয়েকটি স্থানে। এই মিসাইল হামলাগুলো তাণ্ডব সৃষ্টি করেছে ইসরায়েলি স্থাপনাগুলোতে, বিধ্বস্ত হয়েছে সামরিক ঘাঁটি, কেঁপে উঠেছে দখলদার শক্তির হৃদয়। কারণ এবার কেবল প্রতিরক্ষায় নয়, সক্রিয় প্রতিশোধে নেমেছে এবং তাদের স্পষ্ট ঘোষণা, ইরানের আকাশসীমায় যে হানা দেবে সে ধ্বংস হবে আগুনের বৃষ্টিতে। এ হামলা শুধু প্রতিশোধ নয়, বরং সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার। আর তা বাস্তবায়ন হচ্ছে ইসরায়েলের আকাশ ও ভূমিতে একের পর এক বিস্ফোরণে, যেখানে প্রতিটি ক্ষেপণাস্ত্র জানিয়ে দিচ্ছে জায়নবাদী দখলদারিত্বের শেষ শুরু হয়েছে। আর এই লড়াই থামবে না যতক্ষণ না ইসরায়েলের আগ্রাসনের শেষ ইটটাও গুড়িয়ে না পড়ে। এদিকে একজন হামাস নেতা স্পষ্ট ঘোষণা করেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিশোধ ইসরায়েলি দখলদার শাসনের বিরুদ্ধে এক কঠোর ও নির্ভুল বার্তা পাঠিয়েছে।
যে হামলা করবে তাকে চরম মূল্য দিতে হবে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জত আল রিশক বলেন, ডজন ডজন সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইরানের গাইডেড মিসাইল ও ড্রোন, যা ইসরায়েলি অধিকৃত ভূখণ্ডের গভীরে গিয়ে বিস্ফোরিত হয়েছে। অথচ এই দখলদার শাসনের বহু প্রচারিত আয়রন ডোম, ডেভিড স্লিং ও অ্যারো সিস্টেম কিছুই করতে পারেনি, পুরো ব্যর্থতায় পরিণত হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, জায়নবাদী শাসনের বিরুদ্ধে ইরানের শক্ত প্রতিক্রিয়া প্রমাণ করেছে কোনো ঔদ্ধত্য বিনা জবাবে পার পাবে না, কোনো আগ্রাসন শাস্তিমুক্ত থাকবে না। এই প্রতিশোধ ছিল ট্রু প্রমিস থ্রি নামের একটি পরিকল্পিত সামরিক অভিযান, যা শুরু হয় শুক্রবার রাতে ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান থেকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে বিপুল ক্ষেপণাস্ত্র ছোড়ার মধ্য দিয়ে। এই অভিযান শুরু হয় ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনির একটি টেলিভিশন ভাষণের পরপরই, যেখানে তিনি বলেন, এই জঘন্য ইসরায়েলি শাসনকে ইসলামী প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী এমন এক জবাব দেবে যার পরিণতিতে তারা অসহায় পরিণত হবে। তিনি আরও বলেন, জায়নবাদী শাসন ভয়ঙ্কর ভুল করেছে এবং সেই ভুলের শাস্তি তাদের ধ্বংস ডেকে আনবে। তার এই ভবিষ্যৎবাণী যেন বাস্তব হয়ে ওঠে ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ বাহিদির ঘোষণায়, যেখানে তিনি জানান অন্তত একশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট হামলা চালানো হয়েছে, যার মধ্যে ছিল ইসরায়েলের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। এই বিশাল প্রতিক্রিয়া আসে এমন এক প্রেক্ষাপটে যেখানে ইসরায়েলি সেনাবাহিনী মার্কিন সমর্থনে একাধিক শীর্ষস্থানীয় ইরানি সামরিক কমান্ডার ও পারমাণবিক বিজ্ঞানীকে টার্গেট করে হত্যাকাণ্ড চালায়। শুক্রবার সকালে এই হামলায় শহীদ হন সত্তরেরও বেশি বেসামরিক নাগরিক, যাদের মধ্যে নারী ও শিশুরাও ছিল। শুধু তাই নয়, তেল আভিভ শাসন একই সঙ্গে ইরানের ভিতরে বহু জায়গায় বড় পরিসরে সামরিক আগ্রাসন চালায়, যার লক্ষ্যবস্তু ছিল পারমাণবিক স্থাপনা, সামরিক কাঠামো ও রাজধানী তেহরান সহ অন্যান্য শহরের আবাসিক ভবন। আর এই আগ্রাসনের মুখেই জন্ম নেয় ইরানের অপ্রতিরোধ্য জবাব, যেখানে প্রতিটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি দখলদারিত্বের হৃদয়ে বিষাক্ত ছোবলের মতন আঘাত হানে। প্রতিটি আকাশচুম্বী বিস্ফোরণ ইসরায়েলের অহংকারকে ধূলিসাৎ করে দেয়, আর প্রতিটি শব্দবার্তা জানিয়ে দেয় জায়নবাদী অপরাধীরা এবার চরম দুঃস্বপ্নের মুখোমুখি।